রাতের বেলায় নিজেকে সেলিব্রিটি মনে হয়।
নেত্রকোনার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি রিপন ভিডিও নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত, সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে যেমন জনপ্রিয়তা অর্জন করেছেন, তেমনি ব্যক্তিগত জীবন নিয়ে তুমুল বিতর্কের মুখেও পড়েছেন। সহজ সরল উচ্চারণ, গ্রামীণ বাস্তবতার সঙ্গে মিল থাকা কথাবার্তা ও রসবোধে ভরা ভিডিওর কারণে লাখো দর্শকের মন জয় করা এই তরুণকে নিয়ে এখন উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি বেসরকারি এক টেলিভিশনের অনুসন্ধানী প্রতিবেদনে রিপন মিয়ার পারিবারিক জীবন নিয়ে নানা অভিযোগ প্রকাশ পেয়েছে। প্রতিবেদনে বলা হয়, জনপ্রিয়তার শীর্ষে পৌঁছানোর পর নিজের পরিবার, বাবা মা ও পরিবারের সঙ্গে দূরত্ব তৈরি করেছেন রিপন। অভিযোগ অনুযায়ী তিনি এখন আলাদা পাকা বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে থাকেন, কিন্তু বাবা মায়ের ভরণ পোষণ দেন না। রিপনের মা কান্না জড়িত কণ্ঠে বলেন, ছেলেকে কষ্ট করে মানুষ করেছি, এখন সে আমাদের পরিচয় দিতেও লজ্জা পায়। আল্লাহ যেভাবে রাখছেন আমরা সেভাবেই আছি, শুধু দোয়া করি ও যেন আরও বড় হয়। তবে রিপনের মা আরও জানান, রিপনের বিয়ে পারিবারিকভাবেই হয়েছে এবং তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। কিন্তু একই বিষয়ে সাংবাদিকরা রিপনের কাছে জানতে চাইলে তিনি একেবারেই ভিন্ন দাবি করেন। রিপন বলেন, আমি বিয়ে করিনি, যাকে আমার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে আমার বড় ভাইয়ের স্ত্রী। অন্যদিকে রিপনের বাবা জানান, প্রথম দিকে তিনি ছেলেকে ভিডিও বানাতে সাহায্য করতেন, কিন্তু এখন ছেলের সঙ্গে তার যোগাযোগ নেই। তিনি আক্ষেপ করে বলেন, রিপন এখন আর আমাদের সঙ্গে কাজ করে না, এমনকি ভিডিও দেখি না, তবে খোঁজ খবর মাঝে মাঝে নেয়। বাবা মায়ের ভরণ পোষণ না দেওয়ার অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা দাবি করেছেন রিপন মিয়া। তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে সাংবাদিকদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে লেখেন, অনুমতি ছাড়া সাংবাদিকরা আমার বাড়িতে প্রবেশ করে, পরিবারের সদস্যদের ভিডিও করেছেন, এটা আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ। এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয় এবং নেটিজেনদের মধ্যে বিভক্ত প্রতিক্রিয়া দেখা যায়। কেউ রিপনের পক্ষ নিয়ে সাংবাদিকদের সমালোচনা করেন, আবার কেউ বলেন জনপ্রিয়তার সঙ্গে দায়িত্বও বাড়ে। একদিকে তার বাবা মায়ের কষ্টের কথা ছড়িয়ে পড়ছে, অন্যদিকে রিপনের নিজের ব্যাখ্যাও দৃষ্টি কেড়েছে। সব মিলিয়ে রিপন ভিডিও এখন সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু। আফসানা ভুইয়া, প্রবাস খবর।